الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع، ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: إن لله تعالى 99 اسما، من أحصاها دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا كهوبا صلوا على صدر المصطفى ما جاء رحمة للعالمين।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র মাহে রমজানের শেষে দ্বিতীয় জুমায় আপনাকে আমাকে আল্লাহ তাআলার ঘরে আগে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সবাই দিল থেকে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টিগত মানুষের ভিতরে সর্বোত্তম মানুষ হলো আমরা। আমরা হলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বলা হয়েছে নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো আমরা, যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের এক কোণায় বসে বসে হাউমাউ করে কাঁদতে থাকবে, সেজদায় লুটানো অবস্থা। যেই দিন সবাই চিন্তা ভাবনা করবে নিজে কি করে আমি এই মহা মুসিবতের দিনে, কিয়ামতের দিনে রেহাই পাবো, ক্ষমা পাবো, মাফ পাবো, সবাই নিজের জন্য বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দিন আপনার আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা কথাই নিয়ে চিন্তা করবেন, যেই কথা হলো ইয়া উম্মতি ইয়া উম্মতি। তখন আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে নবী আপনি মাথা উঠান, আপনি কেন এই দিনে কান্না করতেছেন? এই দিনে তো রাজত্ব আপনার, আপনি যেটা বলবেন আমি ওটাই করব, আপনি কেন হাউমাউ করে কান্না করতেছেন? এমনকি আপনার কান্নার আওয়াজ তো আমার আরশ পর্যন্ত কেঁপে যাচ্ছে। তখন আল্লাহ তাআলা বলবেন যে আপনি কি চান?
যে এই দিনে আপনার তো কান্নার কোনো কথা না, এই ময়দানে আপনি হলেন এখানের বাদশা, সেখানে আপনি কান্না করতেছেন, জমিনে লুটিয়ে পড়ছেন কেন? বলেন, আজকে আপনি যেটা বলবেন আমি ওইটা কি সমাধান করে দেব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলবেন যে সব নবীরা তো নিজের জন্য আফসোস করতেছে, মানুষগুলা কিয়ামতের দিনের কিয়ামতের ভয়াবহ দেখে অস্থির, হায় হায় না জানি আমার আমল নামায় কি আসে, হায় যদি আমার ভালো আমল আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি আল্লাহ না করুক যদি খারাপ আমল চলে আসে তাহলে আমার কি অবস্থা হবে। এই চিন্তায় তো সবাই পরেশান, কিন্তু আমার চিন্তা একটা যে হায় আমার গুনাহগার উম্মত তো দুর্বল, যে উম্মত দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না, ভালো মতো নেক আমল করতে পারে না, শুধু শুধু জীবনটাকে নষ্ট করে দিয়েছে, খেলায় খেলায় জীবনটাকে শেষ করে দিয়েছে, আমার ওই সমস্ত গুনাহগার বান্দার ওই সমস্ত উম্মতের কি হবে যে উম্মতরা আজকে নাফরমান হয়ে আসছে কিংবা আজকে গুনাহ বোঝা মাথায় নিয়ে আসছে, সেই উম্মতগুলোর কি হবে? এই চিন্তায় আমি আজকে পরেশান। তখন আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন যে হুজুর, যে নবী আপনি এতটুকু সন্তুষ্ট থাকেন যে আপনি আপনার উম্মতের ভিতরে যেই সমস্ত উম্মতদেরকে আপনার পছন্দ হয় আপনি তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও কান্না করা শুরু করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হায় এখন কি হলো, আমি তো আপনাকে অর্ডার দিয়েছি যে আপনার উম্মতদেরকে নিয়ে চলে যান। বলে হ্যাঁ আপনি তো দিয়েছেন, ওই সমস্ত উম্মতদেরকে দিয়েছেন যে সমস্ত উম্মতরা ভালো মতো চলছে, নেক নিয়ে আসছে, ভালো ভালো মেয়ে, ভালো ভালো দান সাদাকা সওয়াব নিয়ে আসছে, তাদেরকে নিয়ে যাওয়ার বলছেন। আমার ওই যে দেখা যাচ্ছে জাহান্নামের ভিতরে অনেক গুনাহগার বান্দারা পুড়ে যাচ্ছে, চিৎকার করতেছে, আমি ওদের চিন্তা করতেছি। তখন বলতেছেন ধাপে ধাপে এরকম করতে করতে হুজুর যখন কান্না করবেন তখন শেষ পর্যায়ে বলবেন যে যার দিলে কোন পরিমাণ ঈমান আছে তাকে নিয়ে আপনি চলে যান। তো এখানে বড় বিষয় হলো যে অনু বলতে আমরা মনে করি এটা বালুকে 70টা ভাগ করলে এক ভাগে যতটুকু পরিমাণ বালু আসে ওটা কি বলা হয় অনু। অনু শব্দের অর্থ যে ছোট, এত ছোট যেটা হাতে ধরা যায় না, এমনকি চোখ দিয়ে দৃষ্টিমান করা যায় না, ওটা কি বলে অনু। যে ব্যক্তির দিলে এতটুকু পরিমাণ ঈমান থাকবে ওই লোকটাও সেই কিয়ামতের দিন ভয়াবহ অবস্থায়, ভয়াবহ দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নিবেন। কিন্তু এখানে সর্ববড় কথা হলো যে তার শাস্তি সে প্রাপ্ত করতে হবে তারপর। তো বোঝা যাচ্ছে আমরা যত কিছুই করি, যত আমল করি, ওটা যেন নেক নিয়ত হয়, এমনকি ওটা যেন সহিহ নিয়ত, যেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এমন একটা ভালো আমল যদি থাকে আমাদের আমলনামায়, তো ওই উসিলায় ওই দিন আমরা ছাড়া পেতে পারি। সর্বোপরি কথা হলো যে আমরা যাই করি না কেন, যে কাজ করব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক করব, আমরা খেতে খামারে যখন ফসল ফলাইব তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক করব, নামাজ পড়ব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে আঁকড়ে ধরবো। এমনকি সর্ব অবস্থায়, ঘুমানো অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সর্বোপরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো আছে। যদি আমরা সমস্ত সুন্নাতগুলোকে আঁকড়ে ধরতে পারি, ওই দিন আমাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, বলবেন যে আসো, আমার ওই সমস্ত উম্মতগুলো কোথায়, যে উম্মতগুলো আজকে রোজার মাসে না খেয়ে চিৎকার দিয়েছে, বুকের নিচে পানি এসে গেছে, তারপরও রোজা না রেখে আল্লাহ এত কঠোর একটা হুকুম রেখেছেন, এমনকি খাওয়া করেছিল তাও কিন্তু পানি পান করেন নাই। ওই দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। এখন বিষয় হলো, আপনার আমার যদি ওই দিন নসিব খারাপ হয়ে যায় তখন কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আজকে এই দিনটা হলো জুমার দিন, যে দিনটাকে আমরা বলি গরিবের একটি হজের দিন। এটা এমন একটি জুমার দিন যেটাকে বিগত 7 দিনের পরে একটি দিন আসে, যে সেটা হলো জুমার দিন। এই দিনের ফজিলত সম্পর্কে অগণিত অগণিত হাদিস, অগণিত হাদিস থেকে ছোট্ট একটি যে আয়াত হাদিস তেলাওয়াত করলাম, সেটা হলো আল্লাহ তাআলার যে 99টি নাম, সেই 99 নামের একটি হাদিসের অংশ তেলাওয়াত করলাম। ইন্না লিল্লাহি তাআলা 99 ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের ভিতরে বাছাইকৃত 99টি নাম আছে। যেই ব্যক্তি, যেই বান্দা ওই 99টি নাম মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। তো ছোট্ট ছোট্ট 99টি নাম দেখা যাচ্ছে আপনি আমি এগুলো মুখস্থ দূরের কথা, এগুলো কখনো ধরেও চাইনি, কিন্তু দেখা যাচ্ছে আপনার আমার ছেলে, আপনার আমার নাতি, আপনার আমার এরকম ভাগনা ভাগ্নি, চাচাতো ভাই, চাচাতো বোন, ছোট ছোট বাচ্চারা দেখা যাচ্ছে 99টি নাম অসংখ্য ছাত্ররা মুখস্থ করে ফেলেছে।
এই হাদিস তো স্পষ্ট হাদিস, যে হাদিসের মধ্যে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন যে জান্নাতে প্রবেশ করাইবেন। তো যদি আমরা চেষ্টা করি যে হ্যাঁ এই 99টা নাম আমি মুখস্থ করবো, একদিন না পারি 5 দিন, 5 দিন না পারি এক মাস, এক বছর হলেও আমি মুখস্থ করবো, যদি এই প্রতিজ্ঞা আমাদের ভিতরে থাকে এটা মুখস্থ করা সম্ভব। যখন ছোটবেলায় আমরা ছাত্র ছিলাম তখন বলছি এত বড় এগুলো কিভাবে মুখস্থ করবো, এরা তো অনেক নাম। যখন দ্বিতীয় ক্লাসে উঠলাম তখন সর্বপ্রথম এই 99 নাম হুয়াল্লাহু দিয়ে শুরু করলেন, তখন থেকে দেখলাম যে বছর শেষ না হতেই নামগুলো মুখস্থ হয়ে গেছে। তো এখন আমরা ছাত্রকে পড়াইতেছি, ওই সময় দেখা যাচ্ছে অনেক ছাত্র পারে না, পারার পরে দেখা যাচ্ছে দুই একবার যখন চলে যায় তখন ওরা মুখস্থ শোনায়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুক এবং নেক পথে চলার তৌফিক দান করুক। যে বিষয়টা বলতে চাইছিলাম, জুমার দিনে আসার সময় আমরা অনেকে কাজকর্মে জড়িত হয়ে যাই, জুমার দিনে আজান দেয়, তারপরে কিন্তু আমরা খেতে খামারে নিজস্ব কাজে আমরা লিপ্ত হয়ে থাকি। কিন্তু যখন জুমার দিনে আজান হয়ে যায় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের যত জরুরত কাজ থাকুক না কেন, এমনকি যত ভালো কাজ কিংবা খারাপ কাজ সব কিছু স্থগিত করে জুমার মসজিদে চলে আসে। কারণ জুমার দিনে সর্বশ্রেষ্ঠ আমলই হচ্ছে জুমার নামাজ। তো দেখা যাচ্ছে আমাদের সমাজের কিছু ভাইরা কাজকর্ম করতে করতে খুতবা দিবে কিংবা নামাজ দাঁড়িয়ে যাবে এমন অবস্থা আসে। তো যদি এমন অবস্থা আসে তখন তার ফজিলত কি পাবে? যে বলছেন যখন জুমার নামাজ আজান হয়ে যায় তখন ফেরেশতারা মসজিদের দরজায় রেজিস্টার খাতা নিয়ে দাঁড়িয়ে যান। প্রথম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে সেই ব্যক্তির জন্য একটি উট সদকা করার মতো সওয়াব লেখা হয়। দ্বিতীয় যে ব্যক্তি আসেন তার জন্য একটি গরু সদকা করার মতো সওয়াব লেখা হয়। তৃতীয় ব্যক্তি বকরি, চতুর্থ ব্যক্তি মুরগি, পঞ্চম ব্যক্তি মুরগির ডিম পরিমাণ সওয়াব লেখা হয়। তো দেখা যাচ্ছে আপনি আমি আসি এক খুতবা শেষে, যখন খুতবা শুরু হয়ে যায় তখন ওই ফেরেশতা রেজিস্টার খাতা বন্ধ করে দেন, বন্ধ করে বলেন যে এখন খুতবা সময়, খুতবা শুনে শোনার জন্য তারাও বসে যায়। তো যেখানে দেখা যাচ্ছে ফেরেশতারা রেজিস্টার দেখে ভালো আমল লেখে, সেখানে সেই রেজিস্টার খাতা বন্ধ করে খুতবার জন্য চলে আসে। কিন্তু দেখা যাচ্ছে আপনি আমি পিছনে বসে বসে গল্প গুজব করতেছি, এমনকি বাইরে বসে গল্প গুজব করতেছি। যখন খুতবা শেষ, ইমাম মুয়াজ্জিন সাহেব যখন একামত তখন আমরা তাড়াহুড়া করে চলে আসি, ওই আল্লাহ তাআলা নামাজে দাঁড়িয়ে যাই। কিন্তু নিয়ম কি এটা যে না, আজকে জুমার দিন আগে সর্বপ্রথম আমি গোসল করব, মেসওয়াক করব, ভালো উত্তম পোশাক যেটা সেটাকে আমি পরিধান করে সুগন্ধি থাকলে সুগন্ধি ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করে তারপরে মসজিদে চলে আসবো। কিন্তু দেখা যাচ্ছে আপনি আমি এর ধারে কাছেও থাকি না। তো জুমার দিন এটা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসছেন। জুমার দিনে যখন অনেকেই প্রশ্ন যে জুমার দিন দুটো আজান কেন দেওয়া হয়, সেটার উত্তর হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় দুটি আজান ছিল না। এটা স্পষ্ট যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানাও অনুরূপ এরকম ছিল। দ্বিতীয় পর্যায়ে যখন ছিলেন, যে পরের পর্যায়ে যেই নবী আসলেন সেই নবী থেকে এই দ্বিতীয় আজান এমনকি প্রথম আজান দুটো আজানের ব্যবস্থা করা হয়। সেটা হচ্ছে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামল ছিলেন, তখনও মানুষ মানুষের স্তরে ছিলেন। যখন পরবর্তী নবী আসলেন, সেই নবী যখন নবীর আমলে মানুষ ভরপুর হয়ে গিয়েছিল, মানুষ আসতে আসতে অনেক সময় লেগে যেত। সেই জন্য নবী দেখতেছেন যে হায়, মানুষ তো আমাদের নামাজ পাইতেছে না, কিংবা খুতবার যে সওয়াব যে অংশ সে অংশ পাইতেছে না, সেই জন্য দ্বিতীয় আজানের ব্যবস্থা করা হোক। সেই জন্য ওনার আমলে দ্বিতীয় আজানের ব্যবস্থা করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের সমাজে বিভিন্ন মসজিদে কিংবা বিভিন্ন এলাকায় মহিলারা নামাজে শরীক হন, এমনকি জুমার নামাজের সময় যখন নামাজে দাঁড়ায় তখন মহিলারা এসে পিছনে ইমাম সাহেবের সাথে তাকবীর বাঁধে। এটা যদি আগের জমানায় হতো কিংবা আমাদের 14 পুরুষ আগে হতো তাহলে মানা যেত, কিন্তু আমাদের এই জমানায়, এই ফিতনাবাজ জমানায় এগুলা করা যাবে না। কেন? আমরা যখন রাস্তা দিয়ে একটা মেয়ে কিংবা একটা আমার চাচি কিংবা আমার যে কোনো আত্মীয় কিংবা আমার আত্মীয় ছাড়া অন্য কোনো লোক, অন্য কোনো মেয়ে, অন্য কোনো বেটি পাশ দিয়ে যায়, তখন আমার ভিতরে একটা শয়তানি ওয়াসওয়াসা সৃষ্টি করে, যে ওয়াসওয়াসার কারণে আমাদেরকে জিনার জন্য সমতুল্য যেতে ঘোরা হয়, ওই পরিমাণ গুনাহ আমাদের আমলনামায় লেখা হয়। সেই জন্য বলা হয়েছে যখন কোনো মহিলা মসজিদে এসে ইমাম সাহেবের সাথে জামাতে শরীক হন, তখন পুরুষদের ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি হয়। সেই জন্য যেন এই মহিলারা মসজিদে না আসে। তাদের জন্য জুমার নামাজ ফরজ না, ঈদের নামাজ ফরজ না, জানাজার নামাজের শরীক হওয়া ফরজ না। তারা তাদের জায়গায় থেকে যদি নামাজ আদায় করে সেটাই উত্তম।
সর্বপ্রথম কথা হলো যে আপনি আমি আজকে জুমার নামাজে আসলাম, কিন্তু দেখা যাচ্ছে অনেকে বাহানা করে আসছি, অনেকে হেঁটে আসছি। যে বলা হয়েছে ওই ব্যক্তি উত্তম বেশি সওয়াবের অধিকারী হয়েছে যে ব্যক্তি হেঁটে হেঁটে মসজিদে আসতে পারছে। যে ঘর থেকে যখন রওনা দিল তখন থেকে শুরু করে ফেরেশতারা তাদের আমলনামায় সওয়াব লেখার জন্য পাল্লা শুরু করে দিলেন। যে যখন আমি মসজিদে ঢুকে পড়লাম তখন যদি আমি এতেকাফের নিয়তে ঢুকতে পারি, যতক্ষণ পর্যন্ত আমি মসজিদে থাকবো ওই এতেকাফ করার মতো যতটুকু সওয়াব, এতেকাফ করলে যেরকম সওয়াব লেখা হয় আমাদের আমলনামায় অনুরূপভাবে ওই রকম সওয়াব লেখা হবে। আর আপনি আমি যদি মসজিদে ঢোকার সময় মন চাই যেদিকে আমরা ঢুকে গেলাম, তাহলে ওই সওয়াব থেকে আমি বঞ্চিত হলাম। কিন্তু খেয়াল রাখতে হবে যে শুক্রবারে যেহেতু আমি আসছি, এত কষ্টের একটি সময়, অন্য সময় দেখা যায় 4 রাকাত নামাজ পড়তে আমাদের 5 থেকে 6 মিনিট লাগে, অতিরিক্ত গেলে 8-9 মিনিট লাগে, তারপর আমরা মসজিদ থেকে চলে যাই। কিন্তু জুমার এমন একটা দিন, বরকতময় দিন, যে দিনটা ইহুদিরা বলছিলেন যে আমাদের দিন হবে সমাবেশের দিন হবে শনিবার, খ্রিস্টানরা বলছিল যে আমাদের সমাবেশ হবে রবিবার, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি দিন সিলেক্ট করে দিয়েছিলেন, আমরা এমন একটি দিন পাইছি যে দিনের নাম হলো জুমার দিন। এমন একটি দিন যেই দিনে অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী আমরা পেতে পারি। এই দিনের ফজিলত সম্পর্কে যদি হাদিস ঘাটাঘাটি করা হয়, অসংখ্য অগণিত হাদিস, যে হাদিসে বলা হয় যে জুমার দিনে দুটি সময় এমন আছে যেই সময় আল্লাহ তাআলা গোপন ভাবে রেখেছেন, যদি কোনো বান্দা ওই সময় যদি আল্লাহ তাআলার দরবারে গুনাহ মাফের জন্য দোয়া চায়, আল্লাহ তাআলা যত দোয়া চাইতে দেরি আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি হবে না। সেই দুটো সময় কোন সময়? যে এক রিওয়ায়াতে আসছেন যে যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে আসেন তখন থেকে শুরু করে নামাজ শেষ হওয়া পর্যন্ত, আর দ্বিতীয় রাতে আসছেন যে আসরের পর থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। তো যদি আমরা এই গোটা সময়ের ভিতরে যদি আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ওয়াদা করেছেন যে আমাদের গুনাহকে ক্ষমা করে দেবেন। আমরা খেয়াল রাখতে হবে যে জুমার দিনটা এত কষ্ট করে আসলাম, অন্য সময় যদি 8 মিনিট আসি, জুমার দিনের সময় হয় 1 ঘন্টা, 1 ঘন্টা লেগে যায়, অনেক অনেক মসজিদে আরো বেশিও সময় লাগে, কিন্তু তারপর আমরা ধৈর্য ধরে বসে থাকি। কেন? যে এই দিনে এমন একটা দিন, অন্য সময় যাই করি না কেন, এই দিনটা কমপক্ষে আমি একটু আল্লাহর দরবারে একটু বসি, একটু সময় দেই, একটু ভালো কাজে একটু সময় দেই, এই নিয়ম করে আমরা ঘর থেকে বের হই। আগে গোসল করি, আগে সব কিছু করে মাটি করে সুন্দর জামা পরে সুন্দর সুগন্ধি লাগিয়ে আমরা মসজিদে এসে বসে থাকি, কে কার আগে যাবো এই প্রতিযোগিতা করে। তো যে সমস্ত ভাইরা এখনো অনেকে দেখা যাচ্ছে হাটে খাবারে রাস্তাঘাটে বসে আছেন, কেউ মসজিদের বাইরে বসে আছেন, যান ইমাম সাহেব দাঁড়াক তারপরে আমরা যাবো। তো ওই ভাইয়েরা কিন্তু আমরা যে সওয়াবগুলো অর্জন করলাম এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেল। যে আমরা যারা আগে আসছি, আমরা আসার সময় প্রতিবেশী ভাইদেরকে একটু ডাক দিয়ে নিয়ে আসবো যে ভাই আসেন, আজান দিয়েছে মসজিদে আসেন। যদি আমরা দিতে পারি তো আমরা আরো বেশি নেকের অধিকারী হব। এই জন্য যখন আমরা মসজিদে আসবো, আশেপাশের যারা আছে, এই সমস্ত ভাইরা আছে, সবাইকে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন।